আপনি আল্লাহর হাবিবের সামনে মুখ দেখাবেন কেমনে? আব্বা জানলা আমার কি মাহফিল আর একটা আছে মনে হয়, ওই যে আওয়াজ পাওয়া যায়।
লাপাং লাপাং।
আব্বা জানলা রে আমার, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে ষোলো পারা তিন পৃষ্ঠায় আমার আল্লাহ ওয়াজ করলেন, ইন্নাল্লাযীনা আমানু, যাহারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, ঈমানদার হওয়ার পরে যারা আমল করবে। একটু আগে হুজুর বললেন, আমার গইড়ে গইড়ে কাঁদতে মনে চায়। হুজুর বললেন, হুজুর একশোর মধ্যে দশ জন নামাজ পড়ে কি সন্দেহ? মুসলমান কেন কষ্ট পাচ্ছে? মুসলমান কেন দুঃখের মধ্যে আছে? মুসলমানের কপালে আরো কত দুঃখ আসতেছে, আরো কত বড় বড় কষ্ট মুসলমানদের মুসলমানদের আসতেছে। কারণ এত সুন্দর সুন্দর মসজিদ তৈরি হলো, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা অন্যতম আলামত নবীজি বলে গেছেন, ওরে দুনিয়ার মানুষ, নাম মাত্র ইসলাম পৃথিবীর জমিনে থাকবে, নাম মাত্র ইসলাম মানুষের সামনে থাকবে, ইসলামের রীতিনীতি মানুষ পালন করবে না।
আমি মোবাইল থেকে ওয়াজ মাহফিল
শুধু তাই নয়, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআনের অক্ষর ব্যতীত কোরআনের তেমন একটা মান্যতা পৃথিবীর জমিনে থাকবে না। এরপরে কিয়ামতের আলামতের দুইটা আলামত, তৃতীয় নম্বর আলামত বললেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা, চমৎকার চমৎকার সুন্দর সুন্দর মসজিদ হবে, কিন্তু মসজিদগুলা হেদায়েত থাকবে না। বলেছেন কে? না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লাইভ দিতা এটা এটা হ্যাঁ রিফাত ভাই
নবীজি বললেন, চমৎকার চমৎকার মসজিদ হবে। হইছে নি? একজনে একটা একটা মসজিদ বানায় দেয়।
মোবাইল তোমার কইছে মোবাইল লাইভ
একজন একজন একা মসজিদ বানায় দিতেছে,
মোবাইল রিফাত বানা।
রিফাত রিফাত ওই বাইর লগে দিছে
কিন্তু যদি ওই টাকাটা হারাম হয়, কিয়ামত পর্যন্ত এই মসজিদে নামাজ হবে না।
ফেসবুকও।
মসজিদের ইটের টাকাটা, সিমেন্টের টাকাটা বানায় তো দিতেছে একা।
ফেসবুক না ইউটিউব নেই।
বসুন্ধরা সিটিতে পঞ্চাশ হাজার লোকের মসজিদ হয়েছে, একসাথে পঞ্চাশ হাজার মানুষ নামাজ পড়তে পারবে, কিন্তু যিনি তৈরি করেছেন তার কারণে হাজার হাজার মানুষ রাস্তার ফকির হয়েছে। এই মসজিদ বানানিতে লাভ হবে কি?
হুম
কারণ ওনার কারণে যিনি পঞ্চাশ হাজার মানুষ নামাজ পড়তে পারবে সেই মসজিদ তৈরি করেছে, কিন্তু ওনার কারণে হাজার হাজার মানুষ আজকে রাস্তার ফকির, জায়গা দখল করে নিয়ে গেছে।
স্ক্রিন দিয়া বাইরে ব্যান্ডা।
লাভ হবে কেন? পঞ্চাশ কোটি মানুষ যদি একসাথে নামাজ পড়তে পারে এই মসজিদ বানায়, যদি টাকা হারাম হয় কোনো লাভ হবে না। কারণ ইবাদত কবুল হওয়ার প্রধান শর্তই হলো টাকাটা হালাল হতে হবে। আব্বা জানলারে আমার, বাজানলারে আমার, নবীজি কিয়ামতের আলামতের পরে বললেন মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আমার মায়ের নবী নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন নুরানি জবান মোবারকে বললেন, উম্মতেরে তোমাদের সামনে কিয়ামতের আলামত অনেক আলামত আসবে, তার মধ্যে বড় একটা আলামত হলো মসজিদ হবে ভেরি বিউটিফুল, ভেরি বিউটিফুল, সুন্দর সুন্দর মসজিদ, কিন্তু মসজিদ গুলায় হেদায়েত থাকবে না। শুধু তাই নয়, আর একটা কথা বড় মারাত্মক কথা নবী বলে গেলেন, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামাই। এমন একটা জামানা আমার উম্মতের সামনে আসবে, আলেম সমাজ হবে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট সমাজ। এক কিছু দিক করে না, নাউজুবিল্লাহ না, আউযুবিল্লাহ না, না আলহামদুলিল্লাহ না, কোনটাই কইলেন না, একটা তো কইতে হইব।
এক কথা বলছে না।
নাউজুবিল্লাহ কোন। যাদের কাছে আমরা দোয়া চাইতে যাই, ঠিক না? এখনো তো চালু আছে, হোক আলেম আলিয়া, হোক আলেম কওমি, হোক আলেম যেই লাইনের মানুষ এখনো আলেমদের কাছে দোয়া চাওয়ার জন্য যায়। অথচ চোদ্দশো বছর, সাড়ে চোদ্দশো বছর পূর্বে নূরের নবী, আয়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নুরানি জবান মুবারকে বলে গেছে, উম্মতেরে এমন একটা জামানা আসবে তোমাদের সামনে, যে আলেমদের কাছে তোমরা দোয়া চাওয়ার জন্য যাও, যে আলেমদের কাছে তোমরা বিভিন্ন দোয়া মাগফিরাতের জন্য যাও, হুজুর আমার ছেলের জন্য দোয়া করবেন, হুজুর আমার মেয়ে পরীক্ষা দিবে দোয়া করবেন, মিলাদ বড় আলেমদেরকে দিয়া। কিন্তু আমি নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নুরানি জবান মুবারকে বলে গেলাম, আলেম উলামা উহুম শাররুম মান তাহাতা আদিমিস সামাই, আসমানের নিচে আলেম সমাজ হবে সবচেয়ে নিকৃষ্ট।
ব্যাটারিটা চার্জ দিছি।
মন খারাপ হইছে নি? না, মন খারাপ হওয়া লাগবে না। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ভাগ করে দিয়ে গেছেন আমার আমাদের সুন্নিদেরকে। আমরা ইমানদার, আমাদেরকে নূরের নবী বাঁচায়া গেছেন। কেমনে বাঁচাইলেন? নবী বলতেছেন আলেমরা হবে সবচেয়ে নিকৃষ্ট সমাজ। এখন কোন আলেমরা? সেইটা নবী ভাগ করে দিয়ে গেলেন। ফিহিম তাখরুজুল ফিতনা, যে আলেমদের কাছ থেকে ফিতনা বাহির হবে, যে আলেমদের কাছ থেকে ফিতনা সৃষ্টি হবে, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এরাই হবে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট।
যাই না, কিন্তু অত ব্যাগও না, অত ব্যাগও না। বাজান, ওয়াজ কি বুঝতেছেন? ওয়াজ কি বুঝতেছেন আপনারা? আমাকে আগের মতো ওয়াজ করাইতে পারবে না, তাইলে দাওয়াত দিয়ে লাভ হইত না। আগে তো আমি ওয়াজ করছি, এটা হাজী সাহেব পুরা সাক্ষী, প্রত্যেক হাজী খলিল সাহেব পুরা সাক্ষী। প্রত্যেকটা ওয়াজে নবীনগর আসলে ওনাদেরকে পাইছি আমি, আজকেও পাইলাম। আমি সুর দিয়ে ওয়াজ করছি, অন্যরকম সুর দিয়ে। বন্ধুরা রে আমার, কথা কয় না, সেই সুর এখন আর আগের মতো দেওয়া যাবে না। এখন কোরআন থেকে হাদিস থেকে, কারণ দলিল দিলেও তো মানে না বেটা, আর দলিল ছাড়া কথা বলে মানবো? দলিল দেওয়ার পরেই তো হেরা মানে না। কথা কয় না। যখন ওই হাবিবের শানের দলিল হয় তখন কয় দুর্বল, প্রথমে কইব নাই। ভাইদের ভাইজান, আমরা ভাইজান কইছি, ভাইজানদের চরিত্র প্রথমে কইব নাই, যখন আপনি দলিল কইব দুর্বল, কথা কয় না কেন? তখনই তো আপনার কি করা লাগে, আপনারাই কন। প্রথমেই তো কইতেন আছে দুর্বল, আপনারাই কইতেন, তাহলে তার আমার এত খোঁজা লাগে না, কথা কয় না কেন? আরে প্রথম কয় নাই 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 নাই, পরে যখন আমরা দলিল খুঁজে বের করে তাদেরকে দেখাইতে যাই, কয় আছে দুর্বল। হোক দুর্বল, প্রত্যেক প্রত্যেক ফোকাহারা ফতোয়া দিয়ে গেছেন, ইমাম আজম আবু হানিফা সহ ফোকাহারা ফতোয়া দিয়ে গেছেন, আমলের ক্ষেত্রে যদি দুর্বল একটা হাদিস পাওয়া যায়, মারহাবা কয় না, আমলের জন্য যদি একটা হাদিস পাওয়া যায়, ওই আমলটা করা যাবে, মারহাবা। আর জবান খুলে বলুন মারহাবা। আব্বা জানলারে, বাবা জানলারে, যেমন একটা কথা আমি মাঝে মাঝে বলি, যেমন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঈদে মিলাদুন নবীর কথা কোরআনেও আছে, হাদিসেও আছে। এই ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে কোরআনও নাই, হাদিসও নাই। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম, পারলে মিলাদুন নবীর বিরুদ্ধে একটা আয়াত দেখান, পারলে মিলাদুন নবীর বিরুদ্ধে একটা হাদিস দেখান, কিন্তু আমরা কোরআনের আয়াত অনেকগুলি দেখাইতে পারবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে এক পারা উনিশ পৃষ্ঠায় আমার আল্লাহ বললেন, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলা, মিলাদুন নবীর আয়াত, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। তিন পারার উনিশ পৃষ্ঠা আবারও মারহাবা।